In a game, and that's a lift and delivery. This is just only the
দর্শক, ব্রেকিং নিউজ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট প্রস্তুতি ম্যাচে আগে ব্যাটিং করতে মাঠে নেমেই সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয় দুই অঙ্কের রান না করেই সাজঘরে ফিরেন। এদিন চরম ব্যাটিংয়ে ব্যর্থ হয়েছেন এই ওপেনার। এরপর শাহাদাত হোসেন দীপুর সঙ্গে জুটি গড়েন বাংলাদেশের সর্বসেরা টেস্ট ব্যাটার মমিনুল হক সৌরভ। তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশ 2 উইকেট হারিয়ে ঘুরে দাঁড়ায় কোনো প্রকার চাপ ছাড়াই। দর্শক, এরপর তাদের জুটিতে দুই অঙ্কের রানে দেখা পায় বাংলাদেশ। পূর্ব নির্ধারিত সূচিতে থাকা 4 দিনের প্রস্তুতি ম্যাচটি ভিন্ন উপায়ে প্রস্তুতি নেওয়া হয়েছে আজ। বাংলাদেশ বিকল্প হিসেবে 17 নভেম্বর 2 দিনের একটি প্রস্তুতি ম্যাচ হচ্ছে। মূলত ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট বোর্ড 4 দিনের ম্যাচটি 2 দিনে নামিয়ে আনার প্রস্তাব দেয়, পরে সেই প্রস্তাব গ্রহণ করে বিসিবিও। এই ম্যাচের মধ্যে দিয়ে নিজেদের শেষ সময়ে জ্বালিয়ে নিতে ভালো সুযোগ পাচ্ছে এই দুই দল।